আচ্ছা, আব্দুর রশিদের বাগানে যাওয়ার ব্যাপারটা একটু শেয়ার করি। এখন আমরা যে রাস্তাটাতে রয়েছি এটা হচ্ছে খালিশপুর থেকে মহেশপুর। তো আপনারা যেখান থেকেই আসতে চান না কেন, আপনাদের প্রথমে ঝিনাইদহ জেলাতে আসতে হবে, অন্যান্য জেলা থেকে যারা আসবেন। তো ঝিনাইদহ জেলাতে আসার পর ঝিনাইদহের কালীগঞ্জ হয়ে আপনি আসবেন হচ্ছে কোটচাঁদপুর ক্রস করে খালিশপুর থেকে বামে, এরপর আসবেন হচ্ছে মহেশপুরে। আর যদি আপনারা দক্ষিণাঞ্চল থেকে আসতে চান তাহলে যশোর থেকে যারা ক্রস করে আসবেন বা ওই পার থেকে যশোরের, তারা যশোর ক্রস করে এসে কালীগঞ্জ থেকে বামে টার্নিং নেবেন, অর্থাৎ মহেশপুর। তো এই হলো মোটামুটি মহেশপুর। আর মহেশপুর কিন্তু একটা উপজেলা ঝিনাইদহ জেলার। এটা সবচেয়ে বেশি ইয়ের ব্যাপারটা হচ্ছে এটা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের, মানে সাতজন যে বীরশ্রেষ্ঠ তার মধ্যে একজন বীরশ্রেষ্ঠের বাসা হচ্ছে এখানে, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, ওনার বাসা কিন্তু এখানে। তো আমরা এখন আব্দুর রশিদ ভাইয়ের ওখানে যাওয়ার জন্য ডানে মোড় নিব।
ওরে ভাই একটু আগে এসে দাঁড়া, দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
তো আমরা ডানে মোড়টা নিয়ে একটা ব্রিজ পাবো, এই ব্রিজটা ক্রস করলেই হচ্ছে মহেশপুর ডিগ্রি কলেজ। আর মহেশপুর ডিগ্রি কলেজ এটা হচ্ছে কলেজের খেলার মাঠ। আর এই ডিগ্রি কলেজের পিছনে আপনার হচ্ছে আঙ্গুর বাগানটা। তো এখান থেকে যদি একটু চেষ্টা করি তাহলে দেখা যাবে আঙ্গুর বাগান, ওই যে আঙ্গুর বাগান।
তো আপনাদের একটু সহজভাবে দেখাই রাস্তাটা। ওই যে ওই দিক দিয়ে যেতে হলে হেঁটে যাওয়া লাগবে, আর যদি আপনারা গাড়িতে করে একবারে বাগান পর্যন্ত যেতে চান তাহলে এই ওয়েটা। এখানে একটা দোকান পাবেন এবং এই দোকান থেকে ঠিক হাতের ডান পাশে একটা ব্যানার আছে, ব্যানারের ওরা দিয়ে। এখন এখানে আবার চিকন রাস্তা আছে, ওইদিকে যাওয়া যাবে না, ইটের রাস্তাটা ফলো করতে হবে। এখানেও আছে একটা ব্যানার।
টাকা তুলে খুচরা করে নিয়ে আসছো।
ওকে, খুব ওই যে স্মুথলি।
আসলে কমেন্টে যে এসেছে সেটাই বোঝা কষ্ট।
এই ভিডিও দিয়ে অনেক লোক সারা মানে নাম্বার নাম্বার দিয়ে সারা দেয়।
আমি এমনও ভিডিও পাইছি আব্দুর রশিদ ভাইয়ের দুর্নামও করছে ভিডিও দেখতেছি।
হ্যাঁ, তারা আবার এখন সুনাম করছে, তারা না
চলো দেখে একটা ওজন দাও,
কিভাবে
উদ্যোগ আছে কিনা আমাদের দেশে উৎপাদিত ফল লস নাই তো,
আমরা যদি 200 টাকা বিক্রি করি আমাদের কোনো লস আছে?
কোনো লস নাই,
কোনো 100 টাকা বিক্রি করলেও অন্যান্য
আমরা যদি 100 টাকা বিক্রি করি আমাদের কোনো লস আছে?
কোনো লস।
100 টাকায় মানুষ
তাহলে
খুব ভালো টেস্ট হবে যে।
পরীক্ষামূলক বাসার ছাদেও করা হয়েছে।
আচ্ছা, আমরা যদি দেখি আজকে একটা ওজন দেখবো আজকে আমরা যে আমাদের এই ঝোপাগুলো কতটুকু ওজন হয়। আসেন, এই ঝোপাটা সম্পূর্ণ সিডলেস।
এখন ঘুরে যেটাতে একটু বেশি করার কোনো ফল চাল দেখলাম
জি।
ওই যে আঙ্গুর, কলা আর কি কি জানি ফল আছে, ওগুলা আছে মানে যেগুলা ধরে সম্পূর্ণটা আটকে যায়, ঝরে না।
থিনিং করতে আটকে